রাজ্য জুড়ে চলছে আরজিকর কাণ্ডের প্রতিবাদ। এরই মধ্যে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ঢুকে তৃণমূল নেতার দাদাগিরি সামনে এসেছে। ওই তৃণমূল নেতার বিরুদ্ধে কর্তব্যরত চিকিৎসক নার্সদের গালিগালাজ, শারীরিক নিগ্রহের অভিযোগ সামনে আসছে। এমনকি খুনের হুমকি দেওয়া হয়েছে, সেই অভিযোগও সামনে এসেছে। এই চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে অবিনাশ দাস নামে এক তৃণমূল কর্মীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রবিবার মালদহের হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে। অভিযোগ, ওই দিন রাত 11টা নাগাদ হাসপাতালে চিকিৎসাধীন স্ত্রীকে দেখতে গিয়ে এই ঘটনা ঘটান অবিনাশ। এক নার্সের লিখিত অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত তৃণমূল নেতাকে আটক করেছে পুলিশ। এদিকে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন অভিযোগকারী নার্স। হাসপাতালে সিভিক ভলান্টিয়ার থাকার পরও কি করে এই ধরনের ঘটনা ঘটল? জানা গিয়েছে, হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত মহেন্দ্রপুর গ্রামের শাসক দলের নেতা অবিনাশ দাসের স্ত্রী অসুস্থ হয়ে পড়েন। তার স্ত্রী ভর্তি থাকাকালীন রবিবার রাতে ওই তৃণমূল নেতা হাসপাতালে ঢুকে সেখানকার নার্সদের সঙ্গে দুর্ব্যবহার করেন। তারপর এমার্জেন্সি বিভাগে গিয়ে কর্তব্যরত নার্স ও চিকিৎসকদের সঙ্গে অকথ্য ভাষায় গালিগালাজ করেন, এমনকি প্রাণে মেরে দেওয়ারও হুমকি দেন। তারপর হাসপাতালের কর্মী এবং স্থানীয় কয়েকজন এসে ওই তৃণমূল নেতাকে হাসপাতাল থেকে বের করে দেয়। কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার থাকলেও ঘটনা শেষে সিভিক ভলেন্টিয়ার আসেন, সেই অভিযোগ করছেন নার্সরা। যেখানে আরজিকরের ঘটনা নিয়ে উত্তাল হয়ে রয়েছে বাংলা, সেখানে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালের নিরাপত্তা কোথায়, উঠছে প্রশ্ন। এ বিষয়ে চিকিৎসক প্রভাকর সাহা জানান যে আমরা সবাই সেই সময় ডিউটি করছিলাম। কোনো একজন হঠাৎ করে আমার ও নার্সদের উপরে চড়াও হয়, আমাদেরকে অ্যাটাক করেন। তিনি কিছু জানতে এসেছিলেন, কিন্তু তিনি কোনো কমিউনিকেট করেননি। এরপর হঠাৎ করে নার্স এবং আমাদের উপরে হামলা করেন। নার্সরা আটকাতে গেলে তাদের ফিজিক্যালি অ্যাটাক করা হয়। ঘটনা দেখতে পেয়ে আমি বাধা দিলে আমার উপরেও চড়াও হয়ে মারধর করা হয়, প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছে। আমরা দুজনকে আইডেন্টিফাই করতে পেরেছি। আমরা হরিশ্চন্দ্রপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছি। আমরা এর উপযুক্ত বিচার চাই। কি বলছেন প্রভাকর সাহা, শুনুন।
আমরা সবাই ডিউটিতে ছিলাম আজকে আমাদের হাসপাতালে। কোনো একজন পেশেন্টের বাড়ির লোক এসে আমাদের অন ডিউটি সিস্টার এবং আমার উপর হঠাৎ করে চড়াও হয়, আমাদেরকে অ্যাটাক করে।
কি কারণে, কারণটা কি?
তিনি কোনো একটা কিছু জানতে চান, কিন্তু তিনি সঠিকভাবে কমিউনিকেট করলেন না, এসে হঠাৎ করে সিস্টারদের উপর অ্যাটাক করলেন। এবার সিস্টাররা স্বভাবতই ভয় পেয়ে গিয়ে আটকানোর চেষ্টা করলেন, তখন ওনাকে ভার্বাল অ্যাবিউজ করা হয় এবং ফিজিক্যালি অ্যাসল্ট করা হয়। এবার উনি ভয় পেয়ে রীতিমতো চিৎকার চেঁচামেচি শুরু করেন। সেই মুহূর্তে একটা পাবলিক জড়ো হয়। আমি পাশেই পেশেন্ট দেখছিলাম, আমি এবং আমার যারা অন্য স্টাফরা ছিলাম সবাই ভয় পেয়ে দৌড়ে আসি। এবার আমরা যখন আটকাতে আসি, আমি যখন আটকাতে আসি, তখন আমার উপর ওনারা চড়াও হয় এবং মারতে আসতে চান। এবার আমি আটকাতে গেছি, তখন সিস্টার গিয়ে ওনারা প্রাণে মেরে দেওয়ারও হুমকি দেন এবং খুব বাজে ল্যাঙ্গুয়েজে মানে ভার্বাল অ্যাবিউজ করেন।
কতজন ছিল তারা?
তারা মোটামুটি দুজন প্রাইমারিলি আমরা তাদেরকে আইডেন্টিফাই করতে পেরেছি, একজন পুরুষ ছিলেন, একজন মহিলা ছিলেন।
কি নাম তার? যার নাম?
নামটা এখনো আমরা সঠিক জানতে পারিনি, সেটা আমাদের থানার স্যাররা এসেছিলেন, ওনারা হয়তো বলতে পারবেন।
অভিযোগ কি জমা পড়েছে স্যার?
হ্যাঁ, আমরা একটা লিখিত অভিযোগ আমাদের হরিশ্চন্দ্রপুর থানায় দিয়েছি, এখন বাকিটা থানার তদন্ত সাপেক্ষ ব্যাপার।
কি চাইছেন এখন আপনারা?
এখন আমরা এর উপযুক্ত বিচার চাই। আমরা যে সময় ডিউটিতে ছিলাম সেই সময় অন ডিউটি যারা মানে থানার যারা সিভিক ভলান্টিয়ার দাদা বা দিদি ছিলেন, আমরা ওই ঘটনার মুহূর্তে কাউকে দেখতে পাইনি। চিৎকার চেঁচামেচি শুনে বাইরের কিছু পেশেন্টের বাড়ির লোকরা এসে আমাদের সামনে দাঁড়ায়, কিন্তু তখন কিন্তু অন ডিউটি সিভিক ভলান্টিয়ার দাদাকে আমরা চোখে পড়তে দেখিনি।
কোথাও কি ভাঙচুর চালানো হয়েছে?
ভাঙচুর বলতে এই মুহূর্তে ভাঙচুরের সেরকম কিছু ঘটনা নেই, কিন্তু ওনাদের উপর এবং আমার উপর ফিজিক্যাল অ্যাবিউজ করা হয়, সিস্টারের গায়ে হাত তোলা হয় এবং আমার গায়ে হাত তোলা হয়।
আচ্ছা, মারধর করা হয়েছে।
কর্তব্যরত নার্স শ্রাবণী মণ্ডলের কথা শোনাবো আপনাদের।
ছিলাম, ঘটনাটা তো মেনলি আমাদের সাথেই ঘটেছিল। আমরা তখন তিনজন স্টাফ নার্স, একজন হচ্ছেন জিডিএ দিদি, আমরা হচ্ছে এমার্জেন্সিতে ছিলাম সেই টাইমটাতে। কোনো কথোপকথন ছাড়াই উনি এসে রীতিমতো ডাক্তার কোথায়, নার্স কোথায়, আমরা বলছি কী হয়েছে বলুন, কোনো সমস্যা হয়েছে, আপনি বলুন কি আপনার সমস্যা। উনি কোনো কথা ছাড়াই এমনি গালিগালাজ দিতে শুরু করলেন, মানে যা ইচ্ছে, মানে অকথ্য ভাষায় গালিগালাজ দিচ্ছিলেন। তার উপর মেরে ফেলার হুমকি অবধি উনি আমাদের দিয়েছিলেন। তারপর যখন আমি চিৎকার চেঁচামেচি শুরু করি সেই টাইমটাতে উনি রীতিমতো চড়াও হচ্ছিলেন আমাদের উপরে। যখন আমি চিৎকার চেঁচামেচি শুরু করি আমরা, তখন হচ্ছেন আমাদের যিনি অনকল এমও ছিলেন, উনি যেখানে পেশেন্ট দেখছিলেন পাশের রুম থেকে উনি ছুটে আসেন। তার সাথে আমাদের যে কর্মবন্ধুর দাদা, অ্যাম্বুলেন্স ড্রাইভার দাদারা, তার উপর কিছু লোকাল হচ্ছে লোক, পেশেন্ট পার্টি সবাই সেই জায়গায় ছুটে আসে। তারপর ওনাকে ওখান থেকে মানে সরানো হয়, নাহলে উনি রীতিমতো চড়াও হয়েছিলেন আমাদের উপর। বলটা কী কারণে বাঁধলো, কারণটা তো আমি নিজেও বুঝতে পারছি না। ওনার যে কী কমপ্লেন ছিল সেটাও আমরা এখন অবধি বুঝতে পারছি না।
আপনাদের কি?
ওনার হচ্ছেন একটা পেশেন্ট, অ্যান্টিনেটাল মাদার ভর্তি আছেন, কিন্তু উনি ওই ব্যাপারে কোনো কনভারসেশন আমাদের সাথে করেননি। উনি এসে রীতিমতো ধমকি দিয়ে কথা বলতে শুরু করেন।
আচ্ছা, বলছি আচরণ
খারাপ ব্যবহার করা হয়েছে, শুধু আমি না, আমার সাথে যারা আরও ছিলেন আমার জুনিয়র বোনেরা, তাদের সাথেও মিসবিহেভ করা হয়েছে। অকথ্য পাননি, কারণ যে টাইমে উনি আমাদের উপর ধেয়ে আসছিলেন, আমাদের সামনে ধেয়ে আসছিলেন, সেই টাইমে স্যারেরা গিয়ে আমাদের সেই জায়গা থেকে বার করেছিলেন।
ফিজিক্যাল সুরক্ষা কি ব্যবস্থা দেখছেন হাসপাতালের?
সুরক্ষার ব্যবস্থা কি বলবো, সুরক্ষার কোনো এখানে ব্যবস্থাই নেই। সেই যে ঘটনাটা যে টাইমে ঘটে সেই টাইমে এখানে কোনো সিভিক ভলেন্টিয়ার প্রেজেন্ট ছিলেন না, অথচ কিন্তু এখানে অন ডিউটি ছিলেন, স্টাফ ছিলেন, কিন্তু সেই টাইমে কেউ ছিলেন না।
আমরা রীতিমতো আতঙ্কে রয়েছি।
রীতিমতো মানে বলছি তো, সবার লাস্টে যদি কেউ সেই জায়গাটায় এসে পৌঁছায় সেটা সিভিক ভলেন্টিয়ার।
আচ্ছা, আপনারা পাননি সিভিক ভলেন্টিয়ারকে?
মাইকিং করার পর না পাইনি, না একদমই না।
মানে সিভিক ভলেন্টিয়ার আপনাদেরকে বাঁচাতে বা রেস্কিউ করার জন্য?
একদম না।
সেই টাইমে পেশেন্ট পার্টি আমাদের স্যার কর্মবন্ধু।
বিজেপি নেতা রূপেশ আগরওয়াল কি বলছেন শোনাবো।
দেখুন, তৃণমূল কংগ্রেসের অপর নামই হচ্ছে দুষ্কৃতী সন্ত্রাস। এদের দুষ্কৃতী এবং সন্ত্রাস না করলে তৃণমূল দলটাই থাকবে না। এবং কি এই যে নির্যাতিতা আরজিকর কলেজের যে পড়ুয়া ছাত্রীর যে নির্মমভাবে হত্যা হয়েছে, তার বিরুদ্ধে মুখ্যমন্ত্রীকে এবং তৃণমূলের সমস্ত নেতা মন্ত্রী কর্মীদেরকে অবরোধ করতে দেখা গেছে, বিক্ষোভ মিছিল করতে দেখা দিয়েছে এবং মুখ্যমন্ত্রী নিজের বিরুদ্ধেই নিজে বিরোধিতা করছে, পথে নেমেছে। উনি পুলিশ মন্ত্রী, সব মন্ত্রী। তারপরে আমাদের এখানে হরিশ্চন্দ্রপুরেও, হরিশ্চন্দ্রপুর বিধানসভার মধ্যেও গতকাল তৃণমূলের মন্ত্রী নেতা কর্মীদেরকে বিক্ষোভ করতে দেখা গেছে, বিক্ষোভ মঞ্চ করতে দেখা দিয়েছে। এবং তারই সঙ্গে একজন দুষ্কৃতী তৃণমূল নেতা ছিলেন মন্ত্রীর সাথে। সেই তৃণমূলের দুষ্কৃতী নেতা কি কর্মী, সে গিয়ে হরিশ্চন্দ্রপুর হসপিটালের মধ্যে ডাক্তারকে হেনস্থা করছে, নার্সকে হেনস্থা করছে এবং কি খুনের হুমকি পর্যন্ত দিয়েছে। এইদিকে এরা আবার নির্যাতিতার নির্মমভাবে হত্যাকারীর দাবি করছে।
তৃণমূল নেতা সঞ্জীব গুপ্তা কি বলছেন শোনাবো।
এখানে একটা ছেলে আজকে গোটা পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতবর্ষে একটা যা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে, আজকে হসপিটালের গ্রুপ ডি থেকে শুরু করে স্টাফ মানে নার্স থেকে শুরু করে ডক্টররা যা অক্লান্ত পরিশ্রম করে যে আজকে মানুষের জীবন বাঁচাচ্ছে, তারা মানুষের পরিষেবা দিচ্ছে, তাদের উপর এইভাবে আক্রমণ করা খুব লজ্জাজনক ঘটনা। যে বা যারা এই ধরনের আক্রমণ করেছে, আমি প্রশাসনের কাছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এটা আবেদন রাখব।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।